এখন আমি রান্না করবো, সবকিছু জোগাড় হয়ে গেল।
আমরা আনতে পারতাম, কিন্তু আমাদের বাজেট খুব কম। Hello everyone, good morning and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বড়দিন, তো আমি সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, মা এদিকে বাইরে কাজ টাজ করছে, বাসন হয়ে গেছে, জল আনা হয়ে গেছে, আর মাছ আছে 4 পিস, তো সেটাও করবে মা। আমি জাস্ট আলু টালু কেটে টেটে সব কিছু রেডি করে রেখে মাই রান্না করবে, তো এটাই। আর হচ্ছে আমি কালকে রাতে কেক বানিয়েছিলাম, তো ফ্রুট কেক। তো আমি এবার না একটু রিচ ফ্রুট কেক বানানোর চেষ্টা করেছি, পারি না যদি, ফার্স্ট টাইম বানিয়েছি, তো ভালো হয়েছে, খারাপ বলবো না, একদম হয়েছে ভালো মোটামুটি। আমি সকালে চা দিয়েও খেয়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখাবো, তো চলো একবার দেখাই। তো আমি এখানে পেঁয়াজ কলি আর শিম ভাজা বসিয়ে দিয়েছি অলরেডি, এটা হয়েও গেছে অর্ধেকটা। এই যে আমি কেকগুলো বানিয়েছি, তো এটাও সুন্দর হয়েছে। আর এগুলো তো আমি ফার্স্ট টাইম বানালাম, তো আবার কড়াইয়ে, ঠিক আছে, ওই যে সে লিড দেওয়া যে ননস্টিকের কড়াই হয় সেগুলোতে কেক, সরি এটা আমি ফ্রুট কেক। তো আমি এবার না একটু মানে নতুন করে বানানোর চেষ্টা করেছি, তো হয়েছে, কালার টালার সবই এসে, কিন্তু খুব ভালো হয়নি বা খুব খারাপ হয়নি, মাঝামাঝি হয়েছে খেতে। সকালের পর আমি আর আসিনি, কারণ হচ্ছে আমরা প্ল্যানিং করছিলাম কি করা যায় কি করা যায় কি করা যায়। তারপর আমরা প্ল্যানিং করে আপাতত আমরা ডিসাইড করলাম, এখন বাজে রাত্রি 8:30। তো আমরা এখন ডিসাইড করলাম যে আমরা এখন পিকনিক খাবো, কালকে খাইনি কিন্তু আজকে খাবো আমরা পিকনিক। তো এর জন্য হচ্ছে আমরা মাংস আনলাম, সবকিছু হয়ে গেছে। আমি মাংস ধুয়ে এসেছি অলরেডি, এই যে হাতটা দেখতে পাচ্ছ ধোয়াটা হয়ে গেছে, এখন কাটাকুটি হচ্ছে। এই যে আমাদের ক্যান্ডিডেট আর হচ্ছে আমাদের ক্যান্ডিডেট হচ্ছে আমরা এই যে পাচি ভাই, আর হচ্ছে ছোটন, ছোটনে মানে বিশাল, ছোটন বিশাল, আর হচ্ছে শিলাদি আর প্রিয়াঙ্কা, আমরা এই কয়জন হচ্ছে ক্যান্ডিডেট। ভাই আমাদের দুধ ভাত, ভাই আমাদের দুধ ভাত না ভাই, হ্যাঁ ও টাকা পয়সা দেয়নি, আমরা দিয়েছি।
আমি ডাল খাবো।
আর আমরা সবাই বাড়ির থেকে এক কোটা করে চাল দিয়েছি, চাল কিনতে পারবো না ফালতু কেন 50-60 টাকা দিয়ে আমরা চাল কিনবো, এর জন্য আমরা বাড়ি থেকে এক কোটা এক কোটা করে চাল দিয়েছি। আর বাদ বাকি যেটা হচ্ছে ওটা ডিভাইড করে আমরা সবাই দিয়ে দিচ্ছি। সেই ছোটবেলার মতো একটা করে আলু, এক কোটা চাল আর একটা করে ডিম নিয়ে আসবে, আমরা রান্না করবো একসাথে, একসাথে খাবো। এটা হচ্ছে আমাদের পিকনিকের আগে রুল ছিল। তো যাই হোক, এখন আর সেটা না, এখন আমরা খালি চালটাই দিচ্ছি, আমরা বড় লোক হয়ে গেছি, চালটা খালি কেনার মতো টাকা নেই আমাদের, তাই জন্য চালটা খালি আমরা বাড়ি থেকে দিচ্ছি। এবার চলো তোমাদেরকে দেখাই আমাদের কাহিনী। এই যে আমাদের candidate, first number candidate Priyanka, ঠিক আছে, ওর বাড়িতেই হচ্ছে সবকিছু। আমরা গরিব, আমরা মানে বাইরে তাঁবু টানানোর মতো আমাদের টাকা নেই, আমরা এত গরিব। আর এই যে আমাদের শিলাদি বসে বসে এখন পেঁয়াজ রসুন কাটছে, আমার ইসে হয়ে গেছে কাটা, মানে কাটা নয়, মাংস ধোয়া হয়ে গেছে। শিলা হ্যাঁ, ও খেত না, ঠিক আছে, ও আমার কাছে 80 টাকা পায়। আমি বললাম যে তুই যদি 80 টাকা, মানে তোর টাকা লাগবে না, 80 টাকা তো আমার কাছে পাস, ওটা আমি দিয়ে দিব তোকে, তাহলে হয়ে যাচ্ছে। ও বলে যদি না খাবে, না খেলে আর 80 টাকা তোকে আমি দিবই না, তুই যে পাস 80 টাকা ক্যান্সেল, ওটা উড়ে গেল ধর। বলে কি তাহলে খাবো, তার জন্য খাবে পিকনিক, তাই না? আজকে আমাদের মেনু হচ্ছে, পরে বলবো, কি দরকার এখন জানা,
আস্তে আস্তে সব দেখা যাবে।
আস্তে আস্তে ধীরে ধীরে সব হোগা।
नहीं होगा सब।
এই যে কাটাকুটি হচ্ছে, প্রিয়াঙ্কা আর শিলাদি ওরা কাটাকুটি করছে। শিলাদি প্রথমে আসছিল, বলে না আমার জামাটা নোংরা হয়ে যাবে, এটা হয়ে যাবে, তারপর আবার ভাবলো না সোয়েটারটা নোংরাই ধুতে হবে কালকে, থাক ধরি, হ্যাঁ এর জন্য আবার আসলো।
কালকে ধোবো তো, এর জন্য আসলাম।
এই যে ক্যামেরা কিন্তু চকচকা মনে হচ্ছে, কিন্তু নোংরা।
2022 Merry Christmas.
আজকে হচ্ছে বড়দিন, বড়দিনের লজিক আমি বলি।
তুমি সব দিক
আর দাঁড়াও, এতদিন আমি কাজ করে টিউশন পড়ে না, আমি সময় পাচ্ছিলাম না, দেখতে দেখতে দেখি যে একদম রাত হয়ে যাচ্ছে। ভাই কি ব্যাপার, রাত বড় হচ্ছে, সকালের দিন ছোট হয়ে যাচ্ছে, কাজ করে তাল পাচ্ছি না, একটু রেস্ট করতে পারছি না। এরপর থেকে আজকে যে বড়দিন শুরু হলো, এরপর দিন থেকে কি হয়েছে, পেঁয়াজ কাটবার গন্ধ, তো জীবনে তুই উন্নতি হতে হবে না, পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারিস না।
রসুন,
হ্যাঁ যাই হোক, আর হচ্ছে এখন থেকে কি হবে বলতো, এখন দিনটা বড় হবে, কাজ করে সুবিধা পাবো, এইটাই হচ্ছে বড়দিনের উপকারিতা।
তাই জন্য আমরা পিকনিক খাচ্ছি।
এর জন্য আর পিকনিক খাচ্ছি আজকে, সেলিব্রেট করছি, বড়দিন হচ্ছে আজকের থেকে, একটু একটু করে বড়দিন হবে, তাই না? না ভাইয়া? ভাইয়া আমাদের দুপুরে ঘুমাবে, ঘুম থেকে উঠে খেলতেও পারবে।
এখন আমি রান্না করবো, সবকিছু জোগাড় হয়ে গেল। আরে বলি না, আসলে শিলাজি রান্না করে বল।
যেখানে জায়গা নেই ঘরে, শিলাদি রান্না করবে, উপরে বসবে, তারপর রান্না করবে।
উপরে কেন বলবি? নিচ থেকে গায়ে গায়ে রান্না করবো।
নিচ থেকে পারবি না, উপরে বসতে হবে, নাহলে গ্যাস নিচে নামাতে হবে। এই যে আমাদের পেঁয়াজ রসুন ইসে, রসুন বলছি, রসুন কি কি কি
এই যে পেঁয়াজ, পেঁয়াজ, এই যে রসুন, হাতটা ভিজে গেল তো।
হাত ভিজবে না, জলে হাত দিবে হাত ভিজবে না, এরকম মেয়ে। गौर से देखिए इस महिला को, पानी में हाथ डालेगा लेकिन पानी में हाथ नहीं डूबेगा। ভিজে আমাকে শিলা দিয়ে দেখো, হাত দিয়ে পরিষ্কার করে না, দেখো এই দেখো, गौर से देखिए इस महिला को, गौर से देखिए, गौर से देखिए इस महिला को, না সরি লড়কি কো।
এই এগুলো লাগবে বাবা।
আর এই যে আমাদের চিকেন, আমরা গরিব, এই জন্য আমরা চিকেন খাবো, মাটন খাবো না। আমরা আনতে পারতাম কিন্তু আমাদের বাজেট খুব কম, এর জন্য আমরা
বলো, একজন তো একদম পাগল হয়ে গেছিল, মানে মানে খাওয়ার ইচ্ছা আছে কিন্তু খাবে না।
কে পাগল হয়ে যাচ্ছিল, কে শিলাদি তো, হ্যাঁ ওর খাওয়ার ইচ্ছা কিন্তু খাবে না, কেন বলো তো? একমাত্র আমি 80 টাকা দিব না বলছি, তার জন্য খাবে। দহি দহি আস্তে আস্তে করে টুকটুক করে সবকিছু রেডি করতে থাকি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো এই যে আমাদের সব সরঞ্জাম রেডি, এই জন্য কড়াই তেল পড়ে গেছে, ভাতের হাঁড়ি বসে গেছে। কড়াইটা অনেক বড়, এটা কিন্তু 5 কিলোর কড়াই, জানি না আমি সঠিক, কিন্তু আমরা 1 কিলো মাংস রান্নবো। আর এই যে আমাদের বেগুন পোড়ার জন্য ধনে পাতা আর হচ্ছে পেঁয়াজ রেডি। আর এই যে আমাদের বিশাল, বিশালকে চিনো না? এই যে বিশাল, কোনো মেয়ে থাকলে আমাদের জানাবেন, এরকম হাসি মুখে দেখতে পাবেন সারা জীবন। আমরা কিন্তু কাশ্মীরে থাকি, তোমরা জানো না যারা, তারা বলে দিচ্ছি, আমরা কাশ্মীরে থাকি। এই যে কাশ্মীরের মানুষ, একদম উপর থেকে নিচ দেখবে। ইস, আমার সুন্দর। বাই চান্স যদি তেলে পড়ে আমার মুখে আসে, আমার সুন্দর মুখটা বাবলা হয়ে যাবে।
খুব সুন্দর হবে।
কি হচ্ছে? মানুষ বারবি হাতগুলো দিয়ে দিয়ে আমরা ছিঁড়ে ছিঁড়ে খাবো, মুরগির লেগ পিসের মতো।
চিকেন কষা।
চিকেন না, মানুষ কষা,
ভদ্র ভদ্র, আমি পেয়েছি তো কি হয়েছে?
মানুষ কষা। আর্টিফিশিয়াল, বুঝলি তো, ও তো ন্যাচারাল
বিশাল বলে এমনি বেটকা দেখছো
না, ও হাসে সবসময়। আমি বললাম না, ও খালি হাসতেই থাকে, তোদের মতো না, সময় বুঝে হাসে না, ও হাসে, ও হাসমুখ প্রিয়াঙ্কার মতো। কিন্তু প্রিয়াঙ্কার ভাই তো প্রিয়াঙ্কার মতো, প্রিয়াঙ্কা যেমন যখন তখন হাসে। আমরা দুটো বাটা পোনা মাছ, আমরা কিন্তু এই দেখো নিঃশ্বাস নিচ্ছে ও, ওকে আমরা খাবো ভাজা।
দেখছো, একটা পাল্টি খাই গেছে আর একটা জিন্দা আছে মোটামুটি। এই যে শিলা দিয়ে আমাদের অনেকদিন পরে আইলো বাড়িতে, ওই যে ব্লগার আরেকটা, ওইটা চিনতে পারবো, আমার চিনতে পারে না, বুঝলা? চ্যানেল আছে, এই বাবা, নিজের মোবাইল ধরেই তেল খাচ্ছে না।
আচ্ছা বিজলানি দেখো,
কষা মাংস।
ফুটকি যাবে এখন হবো না। মিষ্টি আনলাম, খাবো না আমরা মিষ্টি
ওই যে এই যে এই যে এই দেখো বন্ধুরা
এখন কেন?
এখনই খাই না, তাহলে এনার্জি।
মিষ্টি, আমরা লোকাল বাজার থেকে মিষ্টি কিনে আনছি 10 টাকা দামের।
দেখ জঙ্গল মঙ্গল সব দেখাচ্ছে।
কি আর আমরা গরিব মানুষ।
ওই এখনই খাই না রে, এনার্জি আসবে, রান্না করে যাবে না হলে।
হ্যাঁ
যদি বেগুন পোড়া দিয়ে যদি না চাটাচাটি করলাম হাত, তাহলে কি টেস্ট থাকলো ক বন্ধুরা?
কেমন ভাবে চাটবি, কেমন ভাবে কি?
যদি আঙ্গুল যদি চারটা চারটা না খাই তাহলে কি টেস্ট পাবো আমরা ক দেখি? একটু চারটা খাওয়ার মজা আছে।
আমি কিন্তু কোনো পিকনিকের কোনো প্ল্যান ছিল না, নিজে ফোন করে আমাকে বলছে যে আমার বাড়িতে পিকনিক হবে।
আমি নিজেই প্ল্যান কইরা সবাই দায়িত্ব ডিক্কা নিয়ে আসি যাতে আমাকে প্ল্যান তাড়াতাড়ি হয়ে যায়।
এইটা এই গাছ ধরবে না
তোর মুখে জায়গাই নাই অত। ই মা 250 গ্রামে
সবার বাকি কি একটাই খাবো নাকি আমরা?
অবশ্যই।
তাহলে খাইনি,
10 টাকা একটা দাম। ই মা কিভাবে ঢুকাই নিল বন্ধু, দেখছাও? বাবাই মিষ্টি বানায়, বেটি এখানে মিষ্টি খাইতেছে অন্য দোকানের। আবার ভাই ওয়াও,
ও যাইলো না ভাইকে দিব না, খাইনি। এই তোরা কেউ কোন রে, আমার খাইতে ইচ্ছা করতেছে না আজকে মিষ্টি, তোর বাগেরটা আমি খাই
তাহলে আমি পরে খাবো রে। সুন্দর
খাই নিল,
এত মিষ্টি খাই নিচ্ছে।
আমি সেখানে
খাই নিল।
না রে ভাই, খাইনি একদম না।
25শে ডিসেম্বর তোর মেন মিষ্টি খাই নিল।
বেশি তোকে একটু টাকা দিছিস, তুই মিষ্টি চাইস 1 টাকা দেবে।
5 টাকা ছিল।
আমরা ভাত বসিয়েছি অনেকক্ষণ আগে, চাল দেওয়া আছে, কিন্তু আমরা গ্যাসই ধরাইনি, এখন ধরাবো। এরকম পিকনিক জীবনে দেখেননি আপনারা। তো এখন আমরা টুক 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 করে এখন আমরা পেঁয়াজটা ভেজে নেবো, ভেজে নেওয়ার পর আমরা মাংসগুলো এটার মধ্যে দিয়ে নেবো, দিয়ে নেওয়ার পরে আমরা রান্না শুরু হয়ে যাবো। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এটা এখনই দিয়ে দেবো মাংসগুলো। পেঁয়াজটা ভাজা হচ্ছে না, দিয়ে দিই। আমরা খাবো, তুমি না মানুষ হবে বাইরের থেকে খাওয়ার লেগে খাওয়ার কম, বাসাগুলো ঠিকঠাক করতে পারি না লোক, ঠিকঠাক করলে বাসা লাগবে। যাই গো গায়ে হাত দিয়ে দিতে হবে, এই এত বড় খুন্তি গামলা, এতটুকু গামলা ঢুকে না। এই যে আমরা দিয়ে দিতেছি এখন সব মাংসগুলো একটার পর একটা। আর আমি ভাবছিলাম এইগুলার ওগুলার একটু কাটতে দেবো, কিন্তু হইলো না, যার ভাগে পড়বো একজনের পাতে পড়বো, তাই ছিঁড়াও নিতে পারবো না দাঁত দিয়ে।
কে খায় ওগুলা?
আমরা আমরা খামু, তা তুমি খাও না, তা ভালো হইলো, আমরাই খামু নি তাহলে, থাক।
ওগুলা কে খায়? হ্যাঁ
শিলা দিয়ে তো খাবো না, ওটা তো দাঁত নড়বড়ে। আর আমাদের টোটাল পিকনিকের বাজেট হচ্ছে কত?
আমরা 6 জন মেম্বার ভাই, আমাদের দুধ ভাত।
আমি কি খাবো না?
আমাদের মেম্বার হচ্ছে কত টাকা হইছে টোটাল ভাগে বসছে 55 টাকা কইরা মাত্র।
এই 60 টাকা।
কিসের লিগা? ও বেগুন প্রিয়াঙ্কা দিছে তো, প্রিয়াঙ্কারে বেগুনের টাকা দিতে পারবো, ঠিক আছে 60 টাকা কইরা। তাহলে ভাবেন আমরা তো লো বাজেটে ভালো পিকনিক করতে পারি, কি ভাবছেন? আমরা নাচুম কিন্তু একটু পরে, নাচতে তো হইবই, না নাচলে হইব না।
তাহলে কিন্তু রোজই হবে।
নাচতে কইতেই আমরা না মরুম।
দিদি হলুদ লাগলে দিয়ে দিও।
ভাই এখান থেকে ছিটবে ফট করে মুখের সামনে থেকে সর, হলুদ লাগবে।
ওই দিদি দাও, বললাম তো হলুদ লাগলে দিয়ে দিবা।
খুঁজতে খামু তাহলে বেশি বেশি খাইতে পারুম, তাহলে ওই যে 50 টাকা দিচ্ছে এটা উসুল হয়ে যাবো, নাহলে কিন্তু হইব না।
রাত্রে ঘুমালে সকালে দেখতে পারি, তাই না?
হ্যাঁ, আমার জীবনে ওইটাই একটা ভাবনা চিন্তা যে আমি যেন রাতে ঘুমাই যেন সকালটা দেখতে পারি ঠাকুর, আর কিছু না চাই আমি তোমার কাছে। সকালটা দেখাই রোজ আমার নিয়মিত,
না ধরো তো।
সূর্যটা যেন দেখতে পারি না,
সে 9টায় দেখো 10টায় দেখো কোনো ব্যাপার না, ভোর 6টায় দেখো তাও কোনো ব্যাপার না, কিন্তু সকালে সূর্যটা কিন্তু আমার দেখাইতেই লাগবো।
সূর্যটা যেন দেখতে পারি, তাই না?
সূর্য না দেখলে ভাই জীবনটা আমাকে বৃথা। কোন দিন উপরে যাব, কোন দিন ডাক পড়বো,
জীবনটা একদম অন্ধকার, জীবনটা একদম অন্ধকার। ধন্যবাদ না,
হ্যাঁ জীবনে কখন কোন দিন ডাক পড়বো কোনো গ্যারান্টি আছে? আমি এই জন্য কইলাম ওটা পিকনিক খাইতো না, আমি বলছি না খাইতেই লাগবো। ডিসেম্বর পর্যন্ত কে বয়ে থাকবো, এই লিগে আমরা না খাইয়াই নিব আমরা, ওই লিগে আমরা এখন এই যে খাওয়া দাওয়া শুরু করে দিছি।
দেখছো তুমি খায় ওদের লোভ বাড়াই দিলা।
তো যাই হোক, আমি একটা মিষ্টি কথা আগর লোক পড়ে গেছে, এখন ওরা খাইতেছে, কি কমু এরকমই জীবন। আমার একটা মিষ্টি তো পোষালো না গাইস। যাই হোক, এটা একটু মানে ফুটতে থাকুক, সিদ্ধ হইতে থাকুক, ততক্ষণ চলো আমরা একটু বাইরের থেকে একটু ঘুরে আসি। চলো আমার লগে, খাম উইথ মি, খাম উইথ মি, আমরা এখন ঘুরে আসবো বাইরে থেকে।
নাচতে যাও যাও।
এই যে আমাদের বেগুন পোড়া এখানে হচ্ছে, অর্ডিনারি বারবিকিউ, বেগুন পোড়া বারবিকিউ, কি বারবিকিউ, ব্যাঙ্গান ভর্তা। তো আমাকে এখানে বেগুন পোড়া হইতাছে, এই যে দেখেন অর্ডিনারি বারবিকিউ, তাই না? এই যে আমাকে বারবিকিউর মালিক বুঝলানি, যে বারবিকিউ মালিকের হচ্ছে দ্বিতীয় মালিক, যদি মরে যায় তারপর পরবর্তীকালে ওইটা দেখাশোনা করবো, তাই না? আর ওই যে আমাকে বারবিকিউ মালিকের ওই যে ক্যাশ কাউন্টার, সর হ্যাঁ সর মহিলার সামনে থেকে ক্যাশ কাউন্টার ঢুকে গেল। যাই হোক, আর এরা হচ্ছে দেখাশোনা করবো বারবিকিউ, ওই যে মালিক বাড়িছে, দেখছেন নি তোমরা? এবার দেখো এটা হইতে থাকবো। ভাই এটা ভাষাটা কার কথা, কার কত এটা।
এটা আমার হইছা।
তো এখন আমরা এখানে নাচা গানা করবো, তো চলো নাচা গানা করি। তো এখন আমরা নাচা গানা করবো, এই জন্য আমরা গান সার্চ করছি। দেখো বিজলানি গান, বিরিয়ানি গান, দেখি কি বিরিয়ানি গান আসছে। ও মাই গড, নাগিন বিরিয়ানি আসছে গানে, দেখো গাই।
ও
কি গান?
ওই যে
বাবা তো কোনো ভূতে এবার সুর দিয়ে উল্টা গান, নাগিন বিরিয়ানি একটা গানে নাগিন যাই তো ও মা নাচি ভাই,
তোর বাবা দেখলে মনে কোনো।
ধরো তো আমি মাংসটা নাই রে।
কি গান?
চিকেন অলরেডি প্রায় অনেকটাই রেডি, এইভাবেই নামাবো কারণ আমরা এই কয়জনের লোক, আমাদের তো ঝোল টোলের দরকার নেই। একদম ভাতও ফুটে গেছে অলরেডি। আপনি একটা হাতা দাও। এখন এই বেগুন পোড়া একটা বাইরে হলো, আরেকটা দিকে কাঁচা কাঁচা, যেটাতে আমরা এখন গ্যাসে নামাবো। এটা গ্যাসে হবে, গ্যাসে। এটা হয়ে গেলে আমরা এটাকে কাটাকাটি করবো, মাখামাখি করবো, তারপরে খাওয়া করবো, নাচা হবে, গানা হবে, সব হবে।
সব কিছু।
আমি চিকেনটা চালাবো, এটা এখান থেকে দেখা। সেই হয়েছে, সেই দেখ, দেখতে পাচ্ছিস? তুই মোবাইলে দেখ, দেখা যাচ্ছে না? চিনা? আর আমরা কিন্তু জিঙ্গেল বেল না, মানে জিঙ্গেল বেল না, না সরি, তো আমরা কিন্তু ইসের জন্য না, কি বলে তোমার ক্রিসমাসের জন্য না কিন্তু পিকনিক। আমাদের হঠাৎ করে প্ল্যানিং হলো, গল্প করতে আসলাম প্রিয়াঙ্কার ঘরে, শিলা দিয়ে আমি চাও খেয়ে নিলাম, খেয়ে আবার ভাবলাম চলো একবার পিকনিকই খাওয়া যায় একসাথে সবাই মিলে, রান্না করে বান্না করে, তাই পিকনিক খাচ্ছি।
আরেকটা হবে আবার 31শে ডিসেম্বরে,
যদি আমরা সকালে দেখতে পারি তাই সেদিন তাহলে খাবো।
সকালে ঘুম থেকে উঠে সূর্য দেখতে তাহলে খাবো।
ওটা বললাম, সকালে উঠে যদি আমরা সূর্য দেখতে পারি সেদিন আমরা খাবো।
দিদির পাত্তা পাওয়া যাবে নাকি?
কেন আমি কি গাইস, ওর মাকে একটু ফোন করে আমরা নোটিশ দিয়ে দিই যে এখানেই আছে। নোটিশটা না দিলে আবার ওর মা ভাবে মেয়ে আমার কোথায় চলে গেল আজকে ক্রিসমাসের দিন, নতুন, হ্যাঁ দেখা গেলো 1 জানুয়ারি, মানে 1 জানুয়ারি নতুন বছরের নতুন কারোর সাথে থাকবে, দরকার নেই আমাদের ভাই।
চলে গেল না?
ফোন করে আমরা জানিয়ে দিই আমাদের দায়িত্ব, আমরা দায়িত্ব কর্তব্য আছে ওর প্রতি একটা আমাদের, এর জন্য আমরা এখনই করে নিই। তো চলো, এমনি জানে পিকনিক খাচ্ছে, কিন্তু ও এক কোটা চালও নিয়ে আসছে, হ্যাঁ সেটা জানে, কিন্তু কোথায় খাচ্ছে তাও জানে না সেটা। তাহলে ভাবো কেমন। বেগুন পোড়া রেডি, চিকেন রেডি, আমাদের ভাত রেডি, আমাদের মানুষ রেডি, আমাদের মানুষ রেডি, আরো মানুষ ওদিকে রেডি, এই যে আমাদের খাওয়ার জায়গা রেডি, এই যে আমাদের পুষ্পারা রেডি। খাওয়াটা দেখাবো, অবশ্যই দেখাবো, তো অবশ্যই খাওয়াটা তোমাদেরকে দেখাবো। তো দাঁড়া।
শিলা দেখে দেখাবো আগে।
দেখো
হাতে নিয়ে উঠে খাচ্ছে।
এই যে আমাদের মেনু, বেগুন পোড়া আর চিকেন কষা। না কেমন হয়েছে বলতো বেগুন পোড়াটা?
সত্যি করে বেগুনটা খুব ভালো হয়েছে, খুব ঝাল হয়েছে, প্রচন্ড ঝাল।
ঝাল দেওয়া হয়েছে।
ঝাল হলে অল্প অল্প লাগবে,
সব লঙ্কা আমার পাতে দেখো,
যদি ঝাল কম দিতাম তাহলে ওই শোন, এটা টেকনিক, যদি ঝাল কম দিস তাহলে বেগুন পোড়া বেশি লাগতো, ঝাল বেশি তার মানে অল্প হলে হয়ে যাবে।
এই দেখো সব লঙ্কা আমার পাতে, পেঁয়াজ ইচ্ছা করে দিচ্ছে আমার পাতে লঙ্কাগুলো।
এই যে আমাদের প্রিয়াঙ্কা,
শিলাজি
বৈশিষ্ট্য কি আমরা
এই যে আরেকজন।
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেয়েছে। দেখো আটো কাটবো তো হেভি সুপার টুপার।
মাংসটা কোথায় এখন দিলাম?
পেঁয়াজ এখন কড়াই চাটবে, এই যে প্রিয়াঙ্কা হাত চাটছে দেখো তোমরা। পেঁয়াজি কড়াই।
আমি চশমা পরে খাচ্ছি, মাছের কাটা বাজবো বলে, সরি মাংস কাটা। তো আমাদের পিকনিক শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাবো বাড়ি। হাজমোলা খেয়ে নিয়েছি আমরা।
হজম করে না,
হাজমোলা দেখা, হাজমোলা খাচ্ছে যে।
কি করো করো।
আমাদের পিকনিক শেষ।
Tata bye bye,
তো
Tata bye bye.
tata bye bye, tata bye bye.
চলো ভিডিওটা এখানে,
দাঁড়াও দাঁড়াও,
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে বল বল বল, না না বললে বললে তুই বললে বেটা বললে, না না তুই বললে বললে বেটা বললে, তেরে মন কি বাত তো বললে।
এই যে আমাকে এখন আরে বলো তুমি, বলো আমাকে এখন পিয়ালি, এই যে আমাদের প্রিয়াঙ্কা এখন আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবে, ঠিক আছে? অনেক রাত হয়ে গেছে,
বলো তারপরে মা আমাকে বকবে,
11:25 বাজে।
11:30 বাজে।
বলো মা আমাকে বকবে।
আমার মা আমাকে খুব বকা দিবে জানো তো, মারবে ঠাস ঠাস।
কেমন করে? তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওতে আজকে কিছু ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night.
Bye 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 bye, good night.
আর চুমু দিয়ে দে
তুমি বলার আগেই শিলা দিদি দিচ্ছে।
আবার একটু ভালো করে মন থেকে।
তোমাদের যদি ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, ঠিক আছে?
আমি আবার আসবো আপনাদের সাথে দেখা করতে মাঝে মাঝে,
আমি আবার আসবো মাঝে মাঝে, কেন
রোজ।
রোজ আসবো আমি।
তারপর খাওয়া দাওয়া। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, good night.
হ্যাঁ, গুড নাইট, বাই। এই যে আমি এখানে, বাই।
একটু নাচো।
গাইস আমরা যাই গাইস, টাটা। চলো। সুন্দর দেখেছো আমাদের রাস্তা, লাইটে লাইট।
দেখো কত সুন্দর আমাদের রাস্তা। এটা আমাদের বাড়ির সিসি ক্যামেরা।
হ্যাঁ সিসি ক্যামেরা, হ্যাঁ এই যে তুই তো সিসি ক্যামেরা তোদের বাড়ির। তা যান যান, বাই।